সামান্য টাকা ইউনিয়ন পরিষদে বরাদ্দ হয়, সেই সামান্য টাকার যদি চেক আনতে যাই, সেইখানে আবার 5 মানে 10% ও 15% মানে 15% টাকা দিয়ে তাদেরকে টাকা দিয়ে তারপর টাকা আনতে হয়। লাখ লাখ টাকা আমার পকেট দিয়ে যাচ্ছে জানি আমি। আমি একদম সুন্দর অবকাঠামোকে উন্নয়ন করার চেষ্টায় লিপ্ত আছি। আপনাদের কাছে আমি ওয়াদাবদ্ধ, আপনাদের বরাদ্দকৃত অর্থ থেকে ইনশাল্লাহ আমার পকেটে এক টাকাও ঢুকবে না। এটা কিন্তু আমি আপনাদের সামনে স্পষ্ট ভাষায় বলছি। এখানে টাকা 2 টাকা বাঁচলে ওইখানে 4 টাকা খরচ হয়। এইভাবে কিন্তু আমি দেনার মধ্যে পড়ে গেছি। কিন্তু নিজের সম্মান ও নিজের আভিজাত্যকে ধরে রাখার জন্য নিজের পকেটের অর্থ অকাতরে কিন্তু ব্যয় হচ্ছে। মুফতি ফয়জুল করিম যদি প্রধান মানে এখানের এমপি হয়, মুফতি ফয়জুল করিম এত গরিব ঘরের, এত গরিব ছেলে নয় যে সরকারি বরাদ্দকে আত্মসাৎ করে তার এই দেশে চলতে হবে। কিন্তু সে যদি এমপি হয়, আল্লাহর ফজল ও করমে আমাদের দেশের কোনো কাজই ইনশাল্লাহ বাকি থাকবে না। একটা এমপি 200 চেয়ারম্যানের সমমর্যাদা রাখে, 200। তা জানেন নাকি? মর্যাদার দিক থেকে একটা এমপি, বরাদ্দর দিক থেকে একটা এমপি 200 চেয়ারম্যানের সমমর্যাদা রাখে, বরাদ্দ তার কাছে আসে।